অটো অটো অটো, দুনিয়ার সব অটো কিন্তু এই নামা বাজার। তো কইতেছি কই এলাম রে সাইদ ভাই, আমাকে ভুল জায়গায় পাঠাইলো নাকি? আর এখন একটু গ্রামের ফিল পাইতেছি, শরীরে ঠান্ডা বাতাস লাগতেছে। এটাই হচ্ছে সেই রুপনগর, আর এটার সামনে কিন্তু সেই আকসির নগর। সাম ভিউ, দুই দিকে গাছ, আর মানে কি বলবো, এক কথায় অসাধারণ। এখানে না আসলে আপনারা আসলে বুঝবেনই না যে জায়গাটা আসলে এত সুন্দর। এই ভিউর কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আমরা আসলে যেটা পছন্দ করি সেটা। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি রূপনগরে, রূপনগরের রূপ দেখাতে। তো আপনারা অবশ্যই চারদিকে ভিউটা দেখতেছেন আজকে আমরা কোথায় চলে আসছি। তো আমরা কিভাবে রূপনগরে মোটো ব্লগ করতে করতে আসলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু চমৎকার সুন্দর। তো আজকে এই জায়গাটায় আপনারা কিভাবে আসবেন এবং আমরা কিভাবে আসলাম এবং এর পিছনে গল্পটা জানতে হলে দেখতে থাকুন আমাদের ব্লগ.
যদি ভালো লাগে সুন্দর সুন্দর মন্তব্য করবেন।
So hey good people, welcome to another blog. আজকে আমরা আবারও যাচ্ছি সাভারের দিকে। তো এবার আমাদের গন্তব্য একটি নতুন জায়গা সম্পূর্ণ, কারণ আমরা নতুন জায়গা এক্সপ্লোর করতে বেশ ভালোবাসি বরাবরের মতোই। তো আজকেও আমরা চলে যাচ্ছি সাভারের একটি জায়গা এক্সপ্লোর করতে, যে জায়গাটা আমাদের কাছে নতুন, ইভেন আপনাদের অনেকের কাছে হয়তো সেটা নতুন হইতে পারে, আবার অনেকেই একাধিকবার ওই জায়গাটা গিয়েছেন, কিন্তু আমরা আমাদের এই সাওয়ারি নিয়ে এই প্রথম সেই জায়গাটাই যাচ্ছি। সেই জায়গাটা হচ্ছে আকসির নগর, আর রূপনগরও বলা যায়, কারণ এটা ঢাকার অদূরে সাভারের পিছনে অবস্থিত। সাভারের নামাবাজার দিয়ে এটা যেতে হয়। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আসলে শুক্রবার কেমনে যে চলে আসে, এটা একদম চোখের পলকে শুক্রবার চলে আসে। গত শুক্রবার এই রাস্তা দিয়েই আমরা ডগরতলিতে গিয়েছিলাম। তো আজকে আবার সেম এই রাস্তা দিয়েই যাচ্ছি আরেকটি সুন্দর জায়গায়। অনেকের কাছে শুনেছি জায়গাটা খুবই সুন্দর, এবং কালকে ইউটিউবে কিছু ভিডিও দেখলাম, তো বেশ মনোমুগ্ধকর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত সেই জায়গাটা। আর আমরা তো বরাবরই প্রকৃতিকে খুব ভালোবাসি, যার কারণে এইরকম প্রকৃতি যখনই চোখে পড়ে আশেপাশের, তখন কোনো দিকে না তাকিয়ে সোজাসুজি সেই জায়গায়টাই আমরা চলে যাই। আর সেটারই ব্যতিক্রম কিন্তু হচ্ছে না আজকেও।
হ্যাঁ, আবার এখন টোটালটা ঘুরে আসতে হবে, কিছু করার নাই। তো এই অনেকটুকু রাস্তা আবার ঘুরে আসা লাগলো, রং সাইডে যাওয়া লাগতেছে। প্রথমেই আমি আসলে এগুলো মনে থাকে না, কারণ সবসময় তো আসলে এই রাস্তা চলা হয় না, যার কারণে এটা মনে থাকে না যে এখান দিয়ে রাস্তাটা বন্ধ, যার কারণে এখন আবার ঘুরে স্ট্যান্ডের দিকে যাওয়া লাগতেছে, থানা স্ট্যান্ডের ওখানে। তো আমরা এখন আছি অধরচন্দ্র বিশ্ববিদ্যালয়ের খুব কাছাকাছি। আর এই জায়গাটা আমার খুব স্মৃতি বিজড়িত একটি জায়গা, কারণ আমি আমার জীবনে প্রথম এইচএসসি পরীক্ষাটা কিন্তু এই অধরচন্দ্রতেই দিয়েছিলাম। এখনও মনে পড়ে, মানুষের জীবনে অনেক কিছু থাকে না যে সারা জীবন মনে রাখে। তো আমার যখন আমি ম্যাট্রিক পরীক্ষা দিতে আসলাম তখন কিন্তু এই যে সেই অধরচন্দ্র, এই অধরচন্দ্র বিদ্যালয়তেই কিন্তু আমার সিটটা পড়ছিল। তো সবাই তো যার যার আব্বা আম্মারে নিয়ে বা ভাই বোনদের নিয়ে কেন্দ্রে আসে, কিন্তু আমার ক্ষেত্রে সেই ব্যাপারটা হয় নাই। আমি আসলে অনেক ছোট, এত দূরে বাসা থেকে পরীক্ষা দিয়ে আসুম, মানে পরিবারে কেউ নাই, একা একা। জাস্ট আমার এক স্যার আমাকে প্রথম একদিন চিনে দিয়ে গেল যে এইটাই তোমার পরীক্ষা কেন্দ্র, তো তারপর থেকে তোমার একা একা আসা লাগবো। তো এত ছোট বয়সে একা একা এত দূরে আসা আমার জন্য একটি মানে আনইজি একটা ব্যাপার ছিল। কিন্তু তারপরও এক দুই দিন আসার পরেই সব ঠিক হয়ে গেছিলো। সেই জন্যই আর কি এই জায়গাটা আমার কাছে খুবই স্মৃতি বিজড়িত। আর পরীক্ষা ম্যাট্রিক দিয়েছিলাম তখন। তো আমরা কিন্তু এই যে রূপনগরের রাস্তায় অলরেডি ঢুকে গেছি। এখানে সামনেই হচ্ছে একটা ব্রিজ, নামাপাড়া ব্রিজ। তারপর ব্রিজটা পার হলেই আমরা কিন্তু গ্রামীণ পরিবেশে ঢুকে পড়ব। তাহলে ব্রিজটা কোন জায়গায় সাইদ ভাই? চাক কাছে ব্রিজ বাইরে মনি। হ্যাঁ এটাই, এটা তো ওকে দেশে কই এলাম রে সাইদ ভাই, আমাকে ভুল জায়গায় পাঠাইলো নাকি? এই যে এই যে ব্রিজ, তো ব্রিজের উপরে উঠুম কেমনে? হ্যাঁ ওর কাম করলো এটা একটা হালার পুতে। তো এইখানে একটা ব্যাপার ঘটছে, আমাদের এক লোককে এই ভুল পথের ঠিকানাটা দিয়ে দিছে। আমরা এখান দিয়ে গাড়িটা ঢুকিয়ে দেওয়ার পরে দেখলাম যে আমরা আসলে ব্রিজের উপরে না, ব্রিজের সাইডে আছি। তো কি আর করার, এখন গাড়ি ঘুরিয়ে আবারও সঠিক পথে যেতে হবে। ঠিক আছে, ওই মানে এখান থেকে ঝামেলা দেখো, অমনি কই আর ওই জায়গাটা কইছে। অটো অটো অটো, দুনিয়ার সব অটো কিন্তু এই নামা বাজার। তো এই যে আমরা চলে আসছি নামা বাজারে সেই ব্রিজ, এখন এটা পার হলে আমরা রূপনগর চলে যাব।
রাস্তাঘাটও বেশ চমৎকার, আঁকা বাঁকা। আর এখন একটু গ্রামের ফিল পাইতেছি, শরীরে ঠান্ডা বাতাস লাগতেছে। এখনো যদিও এখনো রোদ কমে নাই, রোদটা মাথার উপরে আছে, তারপরও ভালোই লাগতেছে। আর সাইদ ভাই বলতেছে যে ব্রিজ পার হয়ে তো পুরো আবার গ্রামে চলে আসলাম। তো আসলে আমাদের গ্রাম বাংলাদেশটা হচ্ছে পুরো গ্রামে পরিপূর্ণ। এই তো গ্রাম, চারদিকে সুন্দর ফসল, শাকসবজির বাগান। আর এই যে কৃষক যাচ্ছে ওনার খেতে সার দিতে বা কীটনাশক প্রয়োগ করতে। তো আসলে টোটালি একটা গ্রামের ভাইব, গন্ধটাও কিন্তু গ্রামের মতোই। এই যে গরুর গোবরের গন্ধ আছে, কাঁচা মাটির গন্ধটা কিন্তু পাওয়া যেতেছে, তো বেশ ভালোই লাগে যখন। তো সামনে আমরা আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আরেকটা ব্রিজ আছে। তো একজনের কাছে পিছনে জিজ্ঞেস করছিলাম, বললো ভাই সরাসরি সোজাই চলে যান এক রাস্তায়। তো এখানে অনেকে দেখতেছি অটো ঠেলতেছে, তাহলে বুঝিনি এটা কতটা ঢালু একটা ব্রিজ। বা এখানে অনেক বাইকার ভাইরা আছে, সবাই এখানে দাঁড়ায় রয়েছে। ও ওয়াও, সুন্দর। আমরা চলে আসছি সেই রুপনগর, এটাই সেই রুপনগর। তো বর্ষাকালে এখানে অনেক সুন্দর আবহাওয়া থাকে। এখন যেহেতু বর্ষাকাল, পানি কমে গেছে, তো এখানে ওই রকম পানি দেখতেছি না। হুম, একদম অনেক পর্যটকই কিন্তু আজকে এখানে চলে আসছে শুক্রবার। এইটাই সেই জায়গা। সামনে বিল এবং নদী আছে, যেটা খুবই মনোরম,
একটু খেয়াল নাই দোস্ত, টাকা তো দোকানেই।
খুবই সুন্দর এবং এবং মনোরম ভিউ। একটা গ্রামীণ পরিবেশ যেরকম থাকে সেম কিন্তু এইরকমই।
এই ওখানে আইলাম কেবল।
এটাই হচ্ছে সেই রুপনগর, আর এটার সামনে কিন্তু সেই আকসির নগর। তো আজকে প্রচুর লোক কিন্তু এখানে দেখা যাইতেছে। আমরা অলরেডি চলে আসি আমাদের স্পটে, এই সেই জায়গা।
কত মারো আমরা তো
এখন এখানে প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে, সারি সারি দোকানও কিন্তু দুই দিকে আছে।
তো আরে চন্দ্র পড়াইবার কথা তো হ্যাঁ
আর এই এদিকে আচার টাচার এগুলো অনেক কিছুই বিক্রি হচ্ছে।
টাকা আছে কিন্তু
নাগরদোলা আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু চলে আসছি। আর এখানে অনেক ছোট নৌকা বোটিং করা হইতেছে।
এই জায়গা এই জায়গা
এই সেই জায়গা।
নগর
Rupnagor. তো আসলে বাংলাদেশে কোনো পর্যটন কেন্দ্র গড়ে উঠলে সেটার আশপাশ কিন্তু একটা ব্যবসায়িক কেন্দ্র হয়ে যায়। এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট দেখা যাইতেছে, তারপরে ফুড কোর্ট দেখা যাইতেছে, যেটা বেশ ভালো। হরেক রকমের স্ট্রিট ফুডও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর পাশাপাশি এইখানের যে মূল বিষয়টা বা মূল চমকটা সেটা হচ্ছে নৌকায় করে ঘোরা। এই দুই দিকে কিন্তু অনেক সুন্দর বিলের মতো, এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা ঘন্টা হিসেবে ঘুরতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। <laughs> আসলেই তো সাইদ ভাই, ভালোই তো, দেখ কত মানুষ। তো গত সপ্তাহে যখন ডগরতলিতে আসলাম তখন কিন্তু ওই ডগরতলিতে কিন্তু প্রচুর মানুষ ছিল, আর আজকে কিন্তু এখানেও সেম অনেক মানুষ। Yes, look like a awesome, excellent. ও সেই খুবই সুন্দর, জাস্ট ভিউটা দেখেন, মানে কি বলবো, এক কথা অস্থির, কি বলবো, এক কথা অস্থির একটি ভিউ। এদিকে একদম নেপিয়ার গাছ, আর এই যে এদিকে গ্রাম্য দৃশ্য, আর ওইদিকে সাইড দেয় কিন্তু আইতাছে। এই তোমাদের এই গ্রামের নাম কি? বাড়িগাঁও। আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা স্কুল কলেজে কোথায় যাও পড়তে? তোমাদের স্কুল কোথায়? এই সামনে স্কুল। হ্যাঁ, ভেরি গুড। আর ওই যে আকসিরনগর যেটা বলো, এটা কি সামনে আমরা ফেলে আসছি মনে হয়? ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে না এই সাইডে? ওই সাইডে আর কি। যাক, thank you. তো এই ভিউর কথা কি বলবো, এক কথা অসাধারণ। আমরা আসলে যেটা পছন্দ করি সেটাই কিন্তু এখানে পেয়েছি। তো একটু ভিতরে আসার পর আমাদের কাছে মনে হয়েছে আমরা কোথায় চলে আসছি, একদম প্রত্যন্ত একদম গ্রাম। এইখানের ফিলটা দেখলে আপনি বুঝতেই পারবেন না যে সাভারে কোনো জায়গায় আমরা চলে আসছি। আপনার কাছে মনে হইব যে আপনি একটা প্রত্যন্ত গ্রামে আসছেন, যেটা খুবই একদম নিরিবিলি এবং প্রকৃতিতে ভরপুর। এখানে আসলে কি নাই, এই যে সামনে দেখেন কত সুন্দর শাপলা বিল, এখানে কিন্তু অনেকগুলো শাপলা আমরা দেখতে পাচ্ছি, ওদিকে পদ্ম ফুলও আমরা দেখতে পাচ্ছি। আর এইদিকে দেখেন জাস্ট মেঠো পথগুলা, মানে অস্থির একটা অবস্থা।
মাছ ধরার মাছ ধরার এটা মানতে ধরার গ্রাম।
আর এই যেদিকে এগুলো কিন্তু মাছের পারণ, এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরা হয়।
তো জাস্ট কি বলবো, এক কথা অস্থির। তো সাইদ ভাই, তোমার কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা, এই জায়গাটা তো এর আগে তুমি কখনো আসো নাই?
না না, অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা।
হ্যাঁ, আমরা কিন্তু চিন্তা করি নেই। হ্যাঁ,
আপনারা সবাই চলে আসবেন এখানে প্রকৃতি দেখার জন্য।
আর এই জায়গায় কিভাবে আসলে সুবিধা হয় তুমি একটু বলো তো প্রথমে।
ও এখানে আপনার Savar থেকে নামা বাজার, নামা বাজার থেকে অটো থেকে রুপনগর বললে আপনার এখানে চলে আসবে।
হ্যাঁ, রুপনগর বললেই চলে আসবেন। তো thank you Saeed ভাইকে বলে দেওয়ার জন্য। প্রথমে কিন্তু আমরাও চিনতাম না, আমরাও জিজ্ঞেস করে করে কিন্তু এই জায়গায় আসছি। তো এখন আমরা প্রকৃতির কিছু ভিউ আপনাদেরকে দেখাবো। আর এই জায়গার ন্যাচারাল ভিউ মানে কি বলবো, অসাধারণ একটা নেচার রুপনগর। আমরা কিন্তু এখানে অনেকক্ষণ সময় স্পেন্ড করে ফেলছি। জাস্ট দেখেন রোডটা কিন্তু একদম স্ট্রেইট, আর এই দুই মাঝখানে কিন্তু আপনার এই যে কি বলে এটা, বিলের মতো খুব সুন্দর জায়গা, মানে হিউজ। মানে এইখানে বিকেলের বেলায় কিন্তু সময় কাটানোর জন্য খুবই আদর্শ একটি স্থান। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কি বলে আমার মতো দর্শনার্থী কিন্তু এখানে চলে আসছে আজকে বিকেলটা উপভোগ করার জন্য। আর শুক্রবারে বরাবর সবসময় কিন্তু এই জায়গাটা খুবই রাশ থাকে, আজকে কিন্তু এর ব্যতিক্রম না। আমরা কিন্তু একটু ভিতরে চলে আসি, যার কারণে এখানে লোক সমাগম কিছুটা কম। তো এখানে কিন্তু খাবার দাবারের ব্যবস্থাও আছে, সামনে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেখানে বসে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো রূপনগরের রূপ আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এই ভিডিওটা আর বাড়ানোর কোনো ওয়ে নাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।